মাত্র একটি প্রোগ্রাম দ্বারাই কিভাবে এরকম ভগ্নাংশ টাইপের ধারার যোগফল নির্ণয় করা যায়, আজকে ক্লাসে আমি তোমাদেরকে এটা খুব সহজভাবে শিখিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জাস্ট দশটা মিনিট আমার সাথে মনোযোগ দিয়ে ক্লাসটি করো, দেখো এই জিনিসটা তোমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরকম প্রশ্ন কিন্তু প্রায় পরীক্ষাতেই সৃজনশীলে এসে থাকে। তো আজকে ক্লাসটি যদি তোমরা করো, জাস্ট একটা প্রোগ্রাম শেখার মাধ্যমেই তোমরা এরকম যে কোনো ধরনের, শুধুমাত্র এই পাঁচটাই না, এরকম যে কোনো ধরনের ভগ্নাংশ টাইপের ধারার জন্যই তোমরা সি প্রোগ্রাম লিখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রোগ্রাম লেখার জন্য প্রথমে একটা কি নিব, হেডার ফাইল নিয়ে নিব। তো হেডার ফাইল লেখার জন্য আমাদের কি লিখতে হয়, হ্যাশ ইনক্লুড লিখতে হয়। তো প্রথমে আমরা প্রোগ্রাম লেখার জন্য হ্যাশ ইনক্লুড লিখে নিব। তো হ্যাশ ইনক্লুড যেটা প্রতিটা প্রোগ্রামেই লিখতে হবে। তো এর মাঝে আমাদের কি দিতে হবে, standard input output dot H, অর্থাৎ হেডার ফাইলটা অ্যাড করে দিলাম। এরপরে কাজ হচ্ছে আমাদের কি করতে হবে, মেইন ফাংশন লিখতে হবে, যেখান থেকে প্রোগ্রামটা শুরু হবে। আমরা মেইন ফাংশনটা লেখার আগে ইন্টিজার নিয়ে নিলাম, ইন্টিজার মেইন, এই ফাংশনটা আমরা লিখব, যেটা রিটার্ন করবে ইন্টিজার টাইপের ডাটা। তো শিক্ষার্থীবৃন্দ, মেইন হচ্ছে একটা কিওয়ার্ড যেখান থেকে প্রতিটা প্রোগ্রামই শুরু হয়, সো এটা তোমাদের লিখতেই হবে। তো এরপরে আমাদের এই প্রোগ্রামের জন্য এই প্রথম যেটা আছে এটার জন্য আমরা প্রোগ্রাম লিখব, আর ঠিক সেই প্রোগ্রাম দিয়ে প্রতিটা আমরা দেখব কাজ করে কি না। সো প্রথমে আমরা দেখব যে এই প্রোগ্রামটা শুরু হয়েছে কিভাবে। দেখো এই ধারাটা যে প্রথম শুরু হয়েছে ওয়ান দিয়ে, তো ওয়ান তারপর আছে হাফ। তো দেখো তো এখানে যদি আমরা ওয়ান বাই ওয়ান দিই তাহলে ধারাটা কেমন হয়, one by one, one by two, one by three, তার মানে উপরে ওয়ান সেমই থাকতেছে, নিচে এক দুই তিন চার এরকম বাড়তেছে। এই বাড়বে কত সময় পর্যন্ত, এন পর্যন্ত। তার মানে এক থেকে শুরু এন পর্যন্ত এই মানটা বাড়তে থাকবে। তার মানে আমাদের একটা লুপ নিতে হবে, যেই লুপটা শুরু হবে ওয়ান থেকে শেষ হবে এনে গিয়ে। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এজন্য আমরা কিছু ভেরিয়েবল নিয়ে নিব প্রথমে ডিক্লারেশনের জন্য। সো একটা ভেরিয়েবল আমরা নিব ইন্টিজার টাইপের, যেটা আমরা ফর লুপে ব্যবহার করব। এই জন্য আমরা একটা ভেরিয়েবল I নিলাম, যেটা ইনিশিয়ালাইজেশনের জন্য। আর আরেকটা ভেরিয়েবল লাগবে আমাদের এইটা সাম, অর্থাৎ যোগফল রাখার জন্য। সো যোগফল রাখার জন্য আমরা একটা ভেরিয়েবল নিলাম সাম। তো তোমরা যখনই কোনো যোগ নির্ণয় করবে, যোগফল নির্ণয় করবে, সে সময় একটা ভেরিয়েবল নিবে, যে কোনো ধরনের যোগফল হোক সেটা। তোমরা একটা ভেরিয়েবল নিবে যেটার নাম হবে সাম, অন্য নামও নিতে পারো, বাট সাম এই জন্য নিয়েছি যার কারণ হচ্ছে যে সামোশন মানে হচ্ছে যোগফল। তো সামোশন থেকে আমরা এই সাম অংশটা একটা ভেরিয়েবল বোঝার জন্য নিয়েছি। তো এটা সবসময় তোমরা জিরো রাখবে, ওকে। মনে করো এই সাম হচ্ছে একটা ব্যাগ, ব্যাগটা অবশ্যই কি রাখবে, সবসময় খালি রাখবে যোগফলটা রাখার জন্য। তো এটা লেখার পরে একটা সেমিকোলন দিয়ে দাও, তার মানে আমাদের ভেরিয়েবল ডিক্লারেশন শেষ। কিন্তু আরেকটা জিনিস রাখতে হবে, সেটা হচ্ছে এন। সেই এনটা মানে কি, যে আমাদের এই লুপটা কত সময় চলবে, এই কারণে আমাদের একটা এখানে এন একটা ভেরিয়েবল নিতে হবে, ওকে, যেটা আমরা কিবোর্ড থেকে ইনপুট নিব, কিবোর্ড থেকে ইনপুট নিব। মনে করো আমরা এন এর মান দশ দিলাম, তাহলে এক দুই তিন চার এরকম করে দশ পর্যন্ত যাবে, তাই না? তো আমরা এটা এখন লিখবো যে স্ক্যান এফ ইনপুট নেওয়ার জন্য আমরা ইনপুট নিব কি ইন্টিজার, তো দিতে হবে পার্সেন্ট ডি কমা, নিব আমরা কি এন এর মানে এন দিলাম। এন দেওয়ার জন্য আমাদের কাজ হচ্ছে প্রথমে দিতে হবে এন, তাহলে এন দিয়ে দিলাম, এন দিয়ে এরকম। তাহলে কি হলো, প্রথমে একটা প্রোগ্রাম যখন রান হবে, রান হওয়ার পরে প্রথমে দেখাবে হচ্ছে এরপর একটা ব্ল্যাক স্ক্রিন দেখাবে, যেখানে কি হবে এরকম কার্সর নড়াচড়া করবে, সেই কার্সরে আমাদের এন এর মানটা ইনপুট দিতে হবে। এন এর মান ইনপুট দেওয়ার পরে এই এন এর মান দিয়ে আমাদের কি একটা লুপ চালাইতে হবে, সেই লুপ চলবে এন পর্যন্ত। তো এবার আমরা সেই লুপটা কাজ করবো। হলো আমরা For Loop নিলাম, ফর বাদে তোমরা হোয়াইল লুপও ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। তো ফর লুপটা শুরু হবে কত থেকে, আয়ের মান। এবার এটা হচ্ছে ইম্পর্টেন্ট, এটা বুঝলেই তোমাদের মতো এই সবগুলো প্রোগ্রাম হয়ে যাবে। কিরকম যে আয়ের মানটা শুরু হবে কত থেকে, এটা হচ্ছে বোঝাটা ইম্পর্টেন্ট। তো এখানে দেখো আয়ের মানটা শুরু হয়েছে কত থেকে, যে আয়ের মানটা হচ্ছে যেটা চেঞ্জ হবে। দেখো আয়ের মান শুরু হবে ইনিশিয়ালাইজেশন এক দুই তিন চার, এটা বাড়তেছে তাই না? শুরু হয়েছে কত থেকে, এক থেকে, শেষ হচ্ছে কত গিয়ে, এনে গিয়ে। এন এর মান যদি তুমি দশ নাও তাহলে আয়ের মান যাবে কত পর্যন্ত, দশ পর্যন্ত। এন এর ভ্যালু যদি তুমি নাও হচ্ছে হান্ড্রেড অর্থাৎ একশো, তাহলে আয়ের মান বাড়তে বাড়তে একশো যাবে, আর বাড়বে কত করে, এক করে, এক দুই তিন চার পাঁচ এরকম করে। তাহলে আমরা এখানে আয়ের মানটা শুরু হবে কোথা থেকে, দেখো এখানে ওয়ান থেকে। ক্লিয়ার? তার মানে এটাতে যদি শুরু হয়, এটাও এক থেকে শুরু হয়েছে, দেখো এটাও এক থেকে শুরু হয়েছে, বাট এটা শুরু হয়েছে দুই চার ছয়, এখানে দুই থেকে শুরু হয়েছে, এখানে তিন থেকে শুরু হয়েছে। তার মানে যে ধারাতে যেটা দিয়ে শুরু হবে তোমরা সেটা দিয়ে ইনিশিয়ালাইজেশন করবে লুপের প্রথম অংশটাই। এবার আয়ের ভ্যালুটা চলবে কত পর্যন্ত, লেস দেন ইকুয়াল এন পর্যন্ত। ক্লিয়ার? তো দেখো এখানে এন এর মানটা আমরা নিয়ে নিয়েছি উপরে, তো এন পর্যন্ত চলবে। ধরো এন এর মান দশ, তাহলে আয়ের মান কত পর্যন্ত যাবে, দশ পর্যন্ত যাবে। তো লুপের দুটো অংশ শেষ, প্রথম অংশ ইনিশিয়ালাইজেশন, পরের অংশ কি কন্ডিশন, তারপরের অংশ হচ্ছে কি ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট। ইনক্রিমেন্ট মানে বৃদ্ধি আর ডিক্রিমেন্ট মানে কম, তাই না? তো আমাদের এটা কি বাড়ছে, এক দুই, একের থেকে এক বাড়ছে, তারপর দুই থেকে তিন, আবার এক বাড়ছে, তার মানে প্রতিবারে এই লুপ এক করে বৃদ্ধি পাবে। এই জন্য I plus plus, I plus plus মানে হচ্ছে I equal I plus one, মানে এক করে প্রতিবার বাড়বে। তো আমাদের এই লুপটা শেষ হলো। এবার আমরা এই লুপের পরে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এরপরে কাজ আমাদের সাম বের করা, যোগফল। তো যোগফল বের করার জন্য এই সামের ভিতরে আমরা সেই ভ্যালুটা রাখবো, সাম ইকুয়াল সাম প্লাস, প্রতিবার যেহেতু এক যোগ হবে এসে, মনে করো এক যোগ হলো, তারপরে এসে দুই যোগ হলো, তারপরে এসে ওয়ান বাই থ্রি যোগ হলো, তারপর ওয়ান বাই ফোর যোগ হলো, মানে প্রতিবার একটা একটা করে যোগ হচ্ছে না। তার মানে একবার যোগ করে সামের ভিতর রাখবো, আবার ইনক্রিমেন্ট হয়ে আবার যোগ করে সামের ভিতর রাখবো, আবার ইনক্রিমেন্ট হবে আবার যোগ করে সামের ভিতর রাখবো। এজন্য আমরা এখানে সাম ইকুয়াল সাম প্লাস কি দিয়েছি, দেখো উপরে থাকবে প্রতিবারই ওয়ান, তো আমরা প্রতিবার ওয়ান উপরে দিব, ভাগ দিব, ভাগ এই যে ভাগ চিহ্নটা, ওকে, এই ভাগ চিহ্নটা দিলাম, দিয়ে এই ভাগের পরে আমরা ভাগের নিচে কি হবে দেখো এক দুই তিন, এই আয়ের মানটা, তাই না? এই আয়ের মানটা যেটা বাড়তেছে সেটা, তো আমরা এখানে দেবো আয়ের মানটা।
তার মানে কি হলো, সাম প্লাস ওয়ান ভাগ I, I এর মান প্রথম যখন এখানে ওয়ান আছে তাহলে ওয়ান দিয়ে ভাগ হবে, ওয়ান ভাগ ওয়ান। তো আমরা সেটা দেখবো, সেমিকোলন শেষ করলাম, শেষ করলাম প্রিন্ট এফ, আমরা প্রিন্ট করবো কি সামের মান, তাই না, যোগফল। তো পার্সেন্ট ডি কমা সাম, তো এটা আমাদের শেষ করে দিলাম। লেখার পরে শেষে দিতে হবে কি রিটার্ন জিরো। প্রতিটা প্রোগ্রামের শেষে আমরা রিটার্ন কেন জিরো দিই? জিরো দেওয়ার কারণ হচ্ছে দেখো আমরা এখানে ইন্ট মেইন দিচ্ছি, তাই না? আর মেইন ফাংশন কখনোই কোনো ভ্যালু রিটার্ন করে না, যদি রিটার্ন করে থাকে তাহলে আমরা সেটা দিয়ে দিব। যেহেতু এখানে ইন্টিজার দেওয়া আছে আমরা একটা ইন্টিজার ভ্যালু জিরো রিটার্ন অবশ্যই করে দিব। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার দেখো এখানে প্রথম আছে কি আয়ের মান, সামের মান, এটা তো আমরা বুঝেছি প্রথমেই। তো প্রথমে ইনপুটটা নিব কিসের মান, এন এর মান, কারণ আমাদের এখানে এন এর ভ্যালুটা আমরা জানি না, এন এর মান একশো না দুইশো, এটা কিবোর্ড থেকে ইনপুট দিব, এই জন্য আমরা স্ক্যানএফ এন নিয়ে নিলাম। আচ্ছা, এটুকু সব জায়গায় কমন, মানে প্রতিটা প্রোগ্রামেই কমন, শুধুমাত্র চেঞ্জ হবে এই ইনিশিয়ালাইজেশন আর হচ্ছে ইনক্রিমেন্ট, এই দুইটা চেঞ্জ করলেই হয়ে যাবে। তো প্রথম শুরু হয়েছে ওয়ান থেকে, ওয়ান দিলাম, চলবে কত পর্যন্ত, এন পর্যন্ত, এন দিলাম, বাড়বে কত করে, এক এক করে, এক দিলাম। এবার সাম ইকুয়াল সাম প্লাস, দেখো সাম ইকুয়াল সাম প্লাস, দেখো আয়ের মান কত আছে ওয়ান, আয়ের মান এখানে ওয়ান বসাই প্রথম, তাহলে সাম ইকুয়াল ইকুয়াল সামের মান কত আছে প্রথম জিরো, তাহলে এখানে বসবে জিরো প্লাস, এই যে প্লাস, এবার আছে ওয়ান ভাগ, এবার আয়ের মান কত আছে ওয়ান, তাহলে ওয়ান ভাগ ওয়ান মানে ওয়ান, তো সামের ভিতর যাবে তাহলে কত ওয়ান। তারপরে এখানে কিন্তু আর আসবে না, এবার এক বাড়বে আয়ের মান, তাহলে এক আর এক কত হবে দুই, দুই কি ধরে এনে মান ধরলাম আমরা দশ, দুই কি দশের সাথে ছোট, হ্যাঁ ছোট। এবার আবার আসলো সামের মান কত ছিল এক, তাহলে এখানে বসবে কত এক, এক যোগ এক বাই দুই, ওকে, এই যে এখানে এক যোগ এক বাই দুই, এটা আবার যোগ হবে, যোগ হওয়ার পরে থাকবে কার ভিতর, সামের ভেতর। এবার আবার আয়ের মান বাড়বে তিন হবে, তিন এসে আবার কি করবে সাম যোগ সামের মান দুই ছিল, এক, সামের মান ছিল হচ্ছে এক যোগ এক বাই দুই ছিল, এবার হলো কি এক বাই এখানে তিন, এখানে হবে তিন। তার মানে প্রতিবার সে এক করে বাড়তে বাড়তে যখন আয়ের মান এই যে টেনের পর্যন্ত যাবে, যেহেতু এর মান আমরা টেন নিয়েছি, তখন কিন্তু এটা শেষ হয়ে যাবে, সে সময় ও বাইরে এসে এটা সামের মানটা প্রিন্ট করে দিবে। তার মানে প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো প্রথম থেকে আমরা এটাই কিন্তু চেঞ্জ করবো, আর কোনো চেঞ্জ নাই এখানে। সামের ভ্যালু প্রথমে আসলো কত ওয়ান, তারপরে এবার আসবে কত sum equal one plus one by two, তারপরে এবার আসবে কত সাম ইকুয়াল ওয়ান যোগ ওয়ান বাই টু যোগ ওয়ান বাই থ্রি, এরকম করে dot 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 one by n পর্যন্ত, তাই না প্রিয় শিক্ষার্থীবৃন্দ? তো এটাই আমাদের এখানে কাজ করা হয়েছে যে সাম ইকুয়াল সাম প্লাস এই যে ওয়ান বাই I, I মানে আই মান বাড়বে যত সেটা এখানে এসে বসে যাবে। তারপরে যখন এই কন্ডিশনটা কি হবে ব্রেক করবে, তখন এখানে এসে এই সামের মানটা প্রিন্ট করে দিবে, তখন আমাদের প্রোগ্রামটা শেষ হয়ে যাবে। তো আমরা এই জিনিসটা দেখব এই প্রতিটা প্রোগ্রামের জন্য। দেখো এটা শেষ, তাই না? এখন আমরা এটা দেখবো। তো আই এর মান শুরু হয়েছে কত থেকে? ওয়ান থেকে। তো আমরা এখানে ওয়ান দিলাম, ঠিক আছে। এবার চলবে কত পর্যন্ত? এন পর্যন্ত, এটাও ঠিক আছে। এবার বাড়ছে কত করে? এক ছিল নিচে, মনে করো এক দুই তিন চার, এক করে বাড়ছে, তাই না? সো আমরা এখানেও ঠিক আছে। এখন দেখো এখানে জাস্ট পাওয়ার হয়েছে, প্রথমে মনে করো ওয়ান স্কোয়ার মানে ওয়ানই হয়, টু স্কোয়ার থ্রি স্কোয়ার, প্রতিবার স্কোয়ার স্কোয়ার আছে, তাই না? তো আমরা এখানে কি করব, এই আই এর জায়গায় I into I দিয়ে দেবো, আই গুণ I, I গুণ আই। তাহলে কি হবে, প্রতিবার যখন আসবে sum equal sum plus one by I I মানে কি I square. আমরা তো প্রোগ্রামে I square লিখতে পারি না, পারি কি? পারি না। এটাকে লিখতে হয় আই গুণ আই, তিনটা কিউ থাকলে লিখতে হয় আই গুণ আই গুণ I. So এটা হয়ে গেল, তাহলে I into I, তাহলে কি হয়ে যাবে, এই প্রোগ্রামটা হয়ে যাবে। আচ্ছা এরপরেরটা দেখো one plus two by two Q, three by three Q, four by four Q. তো এখানে আমরা যদি লিখি ওয়ান বাই ওয়ান কিউ, দেখা যায় না? এটা মানে কি ওয়ান বাই ওয়ান কিউ মানে ওয়ানই, তার মানে ওয়ান ভাগ ওয়ান মানে এই ওয়ানই থাকে, তাই না? তো আমরা এখানে মনে করো ওয়ান কিউ আছে, তো এখানে ওয়ান আছে, টু আছে, থ্রি আছে, ফোর আছে, তার মানে শুরু হবে ওয়ান থেকে। এখানে ওয়ান আছে, টু আছে, থ্রি আছে, ফোর আছে, তাই না? তো আমরা এখানে এই কাজটাই করবো। দেখো তো প্রথম শুরু হয়েছে ওয়ান থেকে, ওয়ান দিলাম, যাবে কত পর্যন্ত? এন পর্যন্ত। বাড়ছে কত করে? এক করে, এক দুই তিন চার এরকম করে, সো ঠিকই আছে। ইনক্রিমেন্ট প্লাস প্লাসই হবে। যাবে কত পর্যন্ত? এন এ পর্যন্ত। ধরো এখানে এন মানে একশো, তাহলে আই যাবে একশো পর্যন্ত। এবার সাম ইকুয়াল সাম, এখানে জাস্ট চেঞ্জ হবে। দেখো তো এখানে কি আছে, এখানে আছে হচ্ছে কি ওয়ান টু থ্রি এরকম আছে উপরে। সো আমরা এখানে এটাও বাড়তেছে, তাই না? এবার এটা বাড়তেছে না, এক দুই তিন এরকম বাড়তেছে না? সো এটা বাড়তেছে কার জন্য? এই যে আই এর ভ্যালুটা দেখো এক করে বাড়তেছে, এক দুই তিন, বাড়ছে কত পর্যন্ত? এন পর্যন্ত। সো আমরা জাস্ট এখানে আই দিলে কিন্তু হয়ে যাচ্ছে। যখন ওয়ান I এর মান ওয়ান, যখন টু হবে আই এর মান তখন টু, যখন থ্রি হবে থ্রি, ফোর হলে ফোর, এরকম। আর নিচে আছে কি one Q, two Q, three Q, four Q. তো আমরা এখানে যদি I into I into I দিয়ে দিই তাহলে কি হবে? I Q হয়ে যাবে না? I into I into I মানে কি I Q, আর উপর হবে কি আই, তাহলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তার মানে প্রতিবার যখন ওয়ান আসবে আই এর মান ওয়ান আসবে তখন ওয়ান ভাগ ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান, তার মানে ওয়ান বাই ওয়ান মানে ওয়ান। এরপর যখন টু আসবে, মনে করো আই এর মান যখন এক বাড়বে তাহলে আই এর মান টু হবে, এখানে টু বসবে, এখানেও টু বসবে, তাহলে কি হবে টু ভাগ টু গুণ টু গুণ টু মানে হচ্ছে টু ভাগ টু কিউ, এই যে এটা এটা। এরপরে আসবে থ্রি, তারপর three by three Q, four by four Q, এটা কার সাথে যোগ হবে? সামের সাথে। ক্লিয়ার? আচ্ছা এরপরটা দেখো, এরপরটা আছে কি one by two square, one by four square, one by six square এরকম আছে। তো উপরে সব জায়গায় আছে কি কনস্ট্যান্ট ওয়ান, তো আমরা এখানে দিয়ে দিব খালি ওয়ান। আর বাড়ছে কত করে? দুই ছিল, চার হয়েছে, ছয় হয়েছে, আট হয়েছে। তার মানে এখানে দেখো এটা কনস্ট্যান্ট, এটা হচ্ছে দুই, প্রথমে ইনিশিয়ালাইজেশন দুই থেকে বাড়ছে কত? দুই যোগ দুই চার, চার যোগ দুই ছয়, ছয় যোগ দুই আট, দুই করে বাড়ছে। তো আমাদের এখানে এখন এই I equal I plus two দিতে হবে, I equal I plus two, কারণ কি আই এর মান তো দুই করে বাড়তেছে। আর শুরু হবে কত থেকে দেখো তো, টু থেকে শুরু হয়েছে, দুই থেকে। সো আমরা এখানে দেবো কত? দুই। ক্লিয়ার? আর যাবে কত পর্যন্ত? এন পর্যন্ত। তার মানে এটা ঠিকই আছে। আই এর ভ্যালু দুই হলো কেন? এখানে দুই থেকে শুরু হয়েছে, শেষ হয়েছে কত গিয়ে? এনে গিয়ে। আর বাড়ছে কত করে? দুই করে। আচ্ছা, এবার হচ্ছে দেখো ওয়ান বাই টু স্কোয়ার। তাহলে আমরা এখানে জাস্ট কি করব, উপরে ওয়ান কনস্ট্যান্ট, সব জায়গায় ওয়ান আছে, ওয়ান আছে, ওয়ান আছে। আচ্ছা, এবার ভাগ দিয়ে নিচে আছে টু স্কোয়ার, তার মানে I square যদি এখানে প্রথমে হবে কি আই এর ভ্যালু দুই, দুই স্কোয়ার, তারপরে এক আবার দুই বাড়বে এখানে, তাহলে হবে চার স্কোয়ার, আবার হবে কি ছয় স্কোয়ার, আবার হবে আট স্কোয়ার, আর যাই যোগ হবে সামের সাথে যোগ হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে এটাও কিন্তু আমরা করে ফেললাম, জাস্ট চেঞ্জ হয়েছে হচ্ছে এখানে আর এখানে আর এখানে। ক্লিয়ার? এরপরে দেখো তিন বাই তিন স্কোয়ার, ছয় বাই ছয় স্কোয়ার, নয় বাই নয় স্কোয়ার। তো এখানে বাড়ছে কত করে? তিন ছয়, মানে তিন বাড়ছে, তারপর আছে নয়, আবার তিন বাড়ছে। নিচেও দেখো তিন স্কোয়ার, ছয় স্কোয়ার, মানে তিনের উপর স্কোয়ার, আবার তিন বাইরে ছয়ের উপর স্কোয়ার, তারপর নয়ের উপর স্কোয়ার, তার মানে প্রতিবারে সে তিন করে বৃদ্ধি পেয়েছে, তাই না? তো আমরা এখানে শুরু হয়েছে কোথা থেকে? তিন থেকে, তাই না? তিন থেকে। তো আমরা এখানে দুই জায়গায় দেবো কত? তিন, এটা ইনিশিয়ালাইজেশন প্রথমটা। আর বাড়ছে কত করে? তিন ছয় নয়, তিন করে। তো আমরা এখানে দিব I equal I plus কত? থ্রি। তার মানে এখানে ছিল তিন, তিনের সাথে আবার তিন যোগ হবে ছয়, তিন সাথে তিন, ছয় সাথে তিন যোগ হবে নয়। আর এখানে দেখো থ্রি বাই থ্রি স্কোয়ার, তার মানে এখানে হবে কত? আয়ের মান থ্রি আসে থ্রি হবে, আর নিচে হবে থ্রি স্কোয়ার, এই যে তারপরে থ্রি যোগ হয়ে ছয় হবে ছয় বাই ছয় স্কোয়ার, তারপর তিন নয় যোগ নয় ভাগ নয় স্কোয়ার, তার মানে এটা তখন হয়ে যাবে। আর আগের মতো করে সবই সেম। তার মানে পার্থক্য শুধুমাত্র কয়টা হয়? ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন আর ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট, রাইট? আর এখানে হচ্ছে যোগটা করা হয়, এখানে জাস্ট পার্থক্য হচ্ছে এইটুকু। এটা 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 যদি বুঝো তাহলে কিন্তু যে কোনো এরকম যে কোনো ধরনের যদি তোমাদের ধারার যোগ বের করতে বলে সি প্রোগ্রাম দিয়ে, এই একটা প্রোগ্রাম দিয়ে তোমরা করতে পারবে। তোমরা যদি জাস্ট এটা বোঝো তাহলে কিন্তু আর যে কোনো এরকম ধারার জন্য সমস্যা হওয়ার কথা না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এর আগেও কিছু ধারার জন্য প্রোগ্রাম করেছিলাম, আমি সেটা আমার প্লেলিস্টে দিয়ে রেখেছি, তোমরা ওটাও দেখে রাখ দেখে নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আর একটা জিনিস তোমাদের শিখিয়ে দিব, যে যেটা একটা ট্রিক্স বলতে পারো, যে এখানে আমরা দেখো প্রতিবার I square, I দেখো তিনবার লিখছি এরকম আই গুণ আই গুণ আই, তো এরকম যদি আই এর মান যদি একশো হয়, তুমি কি একশো বার এরকম গুণ করবে আই এর মান? এটা তো একটা মানে কি বলে মেমোরির দরকার আছে, বা এটা একটা লেখার একটা সময়ের দরকার আছে, এটা লেখা আসলে পসিবল হবে না। এই জন্য আমরা একটা ফাংশন ব্যবহার করব, পাও। পাওয়ের মান দিয়ে এখানে আই দিয়ে যদি এখানে কিউ দিই তার মানে I Q হয়ে যায়, এখানে যদি ফোর দিই তাহলে I four হয়ে যায়, এখানে যদি এ দিই এর উপরে যদি এটা এটা মানে হচ্ছে তাহলে পাওয়ার, কোনো কিছু পাওয়ার করতে চাইলে এই ফাংশনটা ব্যবহার করব। তার মানে এখানে জাস্ট তোমরা এরকম পাও লিখে এখানে যদি তোমরা আই দিয়ে যদি এখানে স্কোয়ার দিয়ে চাও তাহলে দুই দুই দিবা, যদি কিউ দিয়ে চাও তাহলে তিন দিবে, এরকম ফাইভ দিয়ে চাইলে ফাইভ দিবে, এরকম। আর এটা লেখার জন্য, এই পাও ফাংশন লেখার জন্য তোমাদের হ্যাশ ইনক্লুড লিখতে হবে একটা, না লিখলে কাজ করবে না, সেটা হচ্ছে ম্যাথ ডট এইচ। এটা লিখলে এটা কাজ করবে, না হলে কাজ করবে না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাসে পর্যন্তই। আশা করছি তোমরা এই ক্লাসটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আর তারপরেও যদি তোমাদের সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি পরবর্তীকালে ক্লাসে সেটা রিভিউ করার চেষ্টা করবো। তো আজকে ক্লাসে পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।